কার নামে মামলা করেছেন শবনম বুবলি? দর্শক, সাম্প্রতিক সময় এই সংবাদটি গণমাধ্যমে viral হয়েছে যে শবনম বুবলি আইনগত ব্যবস্থা নিয়েছে। এখন কার নামে নিয়েছে, কি কারণে নিয়েছে, তা হচ্ছে তিনি বলতে চাচ্ছেন যে গণমাধ্যমে তাকে নিয়ে নানা ধরনের বাজে ভিডিও কন্টেন্ট তৈরি করা হচ্ছে, আর এতে তিনি অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত না পেরে থানায় গিয়ে একটা জিডি করেছে, যেটাকে একটা মামলায় বলা চলে। কেন মামলা করেছে? কারণ তার ব্যক্তিগত জীবনকে নিয়ে কথা হচ্ছে। কিছু ইউটিউবার, কিছু ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে তিনি মূলত মামলাটা করেছেন। এখন একটা বিষয় না বলেই পারছি না, সেটা হচ্ছে এই বিষয়টা কিন্তু ভুল যে ইউটিউবারদের নামে মামলা করা, ফেসবুক কন্টেন্ট তৈরি করে তাদের নামে মামলা করা। আসলে তাকে বুঝতে হবে যে তাকে নিয়ে কথা বলার সূত্রগুলো কোথায় এসেছে। অবশ্যই এটা সার্ভার ইউনিটগুলো রয়েছে ডিবির, পুলিশের, তারা তদন্ত করে অবশ্যই ভালো একটা রেজাল্ট আনবে। কিন্তু বুবলি আপুর দরকার ছিল কারা প্রথমে এই কথাগুলো আসলে গণমাধ্যমে এনেছে। এর মধ্যে আমি কয়েকজন ইউটিউবারের নামও দেখলাম, সেগুলো বলতে চাচ্ছি না, তাদের নামেও তিনি একটা জিডি করেছেন। ঘটনাটা আমার মনে হয় যে ইকবাল সাহেবের একটা interview দেখলাম, সেখানে তিনি বলেছিলেন শবনম বুবলি এবং শাকিব খানের বিবাহ হয়নি,
bubly তো দাবি করেছে মোবাইলে রেজিস্ট্রি বিয়ে হয়েছে তাদের।
তো ও দেখা কাবিন দেখা না কেন?
শাকিব তো অস্বীকার করেনি যে বিয়ে করেনি, এটা তো বলে।
আমার কাছে অস্বীকার করছে।
এবং এরকম একটা প্রশ্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়ে যে তাদের বিবাহ হয়নি, কাবিননামা কই, এই বিষয়টাই। আর এই বিষয়টা আমার মনে হয় শবনম বুবলি নিতে পারেনি, হয়তো তিনি কষ্ট পেয়েছেন, এত বছর পরে আবার কেন এগুলোর কেন কথা হচ্ছে। দেখেন, শবনম বুবলিকে একটা কথাই বলতে চাই যে আপনি পাবলিক ফিগার, বাংলাদেশের একজন নায়িকা, সো অনেকেই অনেক কথা বলতে পারে, আপনার কাজে ফোকাস দেওয়া দরকার ছিল। যেটা হয়ে গেছে অনেক আগে, সেটাকে নিয়ে এখন অন্যরা কথা বলে হয়তো ভিউ নিচ্ছে। আমার মনে হয় না এখানে শবনম বুবলির এই যে আইনগত ব্যবস্থা নেওয়াটা ঠিক হলো। কারণ যে বলেছে বা যারা বলছে বলতে দেন, আপনি আপনার কাজে ফোকাস করেন। বাংলাদেশের ভিতরে বর্তমানে এখন আমার কাছে কিন্তু আমি সব ভিডিওতে কথা বলি যে শবনম বুবলি আমার একজন ফেভারিট নায়িকা হিসাবে আছে, তার অভিনয় আমার কাছে খুবই ভালো লাগে, তার অভিনয় স্কেলটা ভালো, তার প্রতিটা সিনেমা নিয়ে আমি ভালো প্রশংসা করি। এই যে আমরা কন্টেন্ট ক্রিয়েটর তাদের ভালোবাসি, হয়তো কোনো কন্টেন্ট ক্রিয়েটর তাকে ভালোবাসে না, তার এই বিষয়টাকে নিয়ে কথা বলেছে। আমার মনে হয় যে এই যে আইনগত ব্যবস্থাটা না নিয়ে এটাকে অ্যাভয়েড করা দরকার ছিল শবনম বুবলির। তার সামনে কোরবানিদের কাজ নিয়ে ফোকাসের চিন্তা বেশি থাকা দরকার ছিল, কারণ সামনে তার নতুন সিনেমা জঙ্গলি আসছে। সো আমার কাছে বিষয়টা মোটেই ভালো লাগেনি। আবার একদিকে আমি মনে হয় যে শবনম বুবলি অতৃষ্ণ হয়েছে, তার ভালো লাগছে না, কিন্তু ভালো না লাগলেও আপু আপনি সেলিব্রিটি, আপনার পাবলিক ফিগার, আপনার অনেক কিছুই মেনে নিতে হবে, আমাদের মতন আপনার চিন্তা ভাবনা করলে হবে না। সো দর্শক, গণমাধ্যমে আসলে এটাই viral হয়েছে যে শবনম বুবলি এই কারণেই মামলা করেছে। এটা আমার 99% কনফার্ম যে তিনি অতিষ্ঠ হয়েছেন এই কারণেই যে এমডি ইকবাল একটা সাক্ষাৎকারে এবং আরও কয়েকজন ইউটিউবার বা interview তে তারা বলেছেন যে শবনম বুবলির বিবাহর বিষয়টা, আর এটাই হচ্ছে মুখ্য কারণ আমার মনে হচ্ছে। ওভারঅল বিষয়টা আসলে আমার কাছে ভালো লাগে নাই, তাই আপনাকে শেয়ার করলাম। আপনাদের কাছে কি মনে হয় ভিডিওতে কমেন্ট করে জানাবেন।